কয়াকারে কা, কয় হস্যি কি, কয় দীর্ঘি কি, কয় হস্য কু, কয় দীর্ঘ কু, কয় ঋ কৃ, কয় একারে কে, কয় ঐকারে কই, কয় ওকারে কো, কয় ঔকারে কৌ, কয় নস্বর কং, কয় বিসর্গ ক। খয়াকারে খা, খয় হস্যি খি, খয় দীর্ঘি খি, খয় হস্য খু, খয় দীর্ঘ খু, খয় রি খ্রি, খয় একারে খে, খয় ঐকারে খই, খয় ওকারে খো, খয় ঔকারে খৌ, খয় নস্বর খং, খয় বিসর্গ খ। গয়াকারে গা, গয় হস্যি গি, গয় দীর্ঘি গি, গয় হস্য গু, গয় দীর্ঘ গু, গয় রি গ্রি, গয় একারে গে, গয় ঐকারে গই, গয় ওকারে গো, গয় ঔকারে গৌ, গয় নস্বর গং, গয় বিসর্গ গ। ঘয়াকারে ঘা, ঘয় হস্যি ঘি, ঘয় দীর্ঘি ঘি, ঘয় হস্য ঘু, ঘয় দীর্ঘ ঘু, ঘয় রি ঘ্রি, ঘয় একারে ঘে, ঘয় ঐকারে ঘই, ঘয় ওকারে ঘো, ঘয় ঔকারে ঘৌ, ঘয় নস্বর ঘং, ঘয় বিসর্গ ঘ। চয়াকারে চা, চয় হস্যি চি, চয় দীর্ঘি চি, চয় হস্য চু, চয় দীর্ঘ চু, চয় রি চ্রি, চয় একারে চে, চয় ঐকারে চই, চয় ওকারে চো, চয় ঔকারে চৌ, চয় নস্বর চং, চয় বিসর্গ চ। ছয় আকারে ছা, ছয় হস্যি ছি, ছয় দীর্ঘি ছি, ছয় হস্য ছু, ছয় দীর্ঘ ছু, ছয় ডি শ্রী, ছয় একারে ছে, ছয় ঐকারে ছই, ছয় ওকারে ছো, ছয় ঔকারে ছৌ, ছয় নস্বর ছং, ছয় বিসর্গ ছ। বর্গের জয় আকারে যা, জয় হস্যি জি, জয় দীর্ঘি জি, জয় হস্য জু, জয় দীর্ঘ জু, জয় ডিজরি, জয় একারে জে, জয় ঐকারে জয়ী, জয় ওকারে জো, জয় ঔকারে জৌ, জয় নস্বর জং, জয় বিসর্গ জ।